জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে 2023 সালের যাদের 22 তারিখে মার্কেটিং পঞ্চম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো Razu Academy দু ধরনের কিন্তু সাজেশন দিয়ে থাকে, একটা শুধু পাশ করার জন্য আর একটা এ প্লাস পাওয়ার জন্য। সো আমরা এই ভিডিওতে এ প্লাসের যে সাজেশনটা রয়েছে আমাদের Razu Academy-র, তো এই সাজেশনটা আমি ফ্রি করে দিচ্ছি। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো আমার কাছে তোমরা কিন্তু বিবিএস গ্রুপের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম ষষ্ঠ উত্তর সহকারে কিন্তু তোমরা আমার কাছে সাজেশনগুলো নিতে পারবে। সো যারা আমার কাছে সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। তো চলো আমরা মার্কেটিং পঞ্চম পত্র সাবজেক্টটা দেখে নিচ্ছি। তো এখানে ক বিভাগ থেকে এ প্লাস সাজেশন আমি 34টি প্রশ্ন দিয়েছি, যেটা হচ্ছে 2021 সাল থেকে ক, খ, ঘ, উম এই চারটা প্রশ্ন রয়েছে। এই চারটা পড়লে যে কোনো একটা আসবে। এরপর হচ্ছে বর্গীয় জ, ঝ, ট, ঠ এই চারটা পড়লে আরও একটা কমন আসবে, ঠিক আছে। আর 20 সাল থেকে তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো পড়বা, 19 সাল থেকে এগুলো, ঠিক আছে। জাস্ট তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এগুলো বই থেকে খুঁজে বের করো। আর আমার কাছ থেকে যদি নিতে চাও তাহলে এখানে আমার এখানে মার্কেটিং পঞ্চম পত্রতে উত্তরপত্র কিন্তু সব কিছু আসলে দেয়া নেই, শুধু ক বিভাগের উত্তরপত্রগুলো আছে, ঠিক আছে। এই জন্য আগে বলে দিচ্ছি। আর কিন্তু আমার কাছে ব্যবস্থাপনা, অর্থনীতি, হিসাব বিজ্ঞানের উত্তর সহকারে কিন্তু রেডি আছে। খ বিভাগে টোটালি 23টা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা পড়বে। 21 সাল থেকে 2, 3, 6 এই তিনটা পড়লে যে কোনো একটা ইনশাল্লাহ কমন আসবে। আর 7, 8, 9 এই তিনটা পড়লে আরও একটা প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো 21 সালে প্রশ্ন পড়লে মিনিমাম দুইটা তোমরা কমন পাবা। আর গ বিভাগ থেকে 20টা প্রশ্ন দিয়েছি, 21 সাল থেকে 10, 11, 12 পড়লে যে কোনো মিনিমাম একটা, আর 15, 16, 17 পড়লে আরও একটা কমন পাবা। আর 20 সাল থেকে 10, 14, 17 পড়লে আরও একটা, অর্থাৎ সো এই দুইটা সাল পড়লে আশা করা যায় তোমাদের এখান থেকে পাস মার্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশনটা নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।